ফ্রেন্ডস সবাইকে বলে দাও হাই হ্যালো, বলো গুড মর্নিং। সকালবেলা উঠে দেখো একটুও কান্নাকাটি করে না, নিজের মতো নিজেই। ওর বাবা রোদে নিয়ে বসেছিল একটু সকালে, তাই রোদে বেশ ভালো বসেছিল। এমনি সময় না থাকে না, সে চলে আসবে, কিন্তু আজকে বেশ মানে আধ ঘন্টা মতন ভালোই রোদে বসেছিল। বলো সবাইকে গুড মর্নিং, আমি অনেক ভালো শান্ত ছেলে হয়ে গেছি। আমাদের তোমাদের বাইরের পরিবেশটাও দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর চারিপাশে রোদ আর রোদ, শুধু আমাদের সামনেটা একটুখানি জল, এই জলটা যদি একটু শুকিয়ে যায় না খুব ভালো হয়।
দেখো এখানে চিতি কাঁকড়া, হ্যাঁ চিতি কাঁকড়া নিয়ে এসছে, অনেক বেশ বড় বড়। এবং মূলো নিয়ে এসছে, পুরুল, পুরুলটা গাছে হয়েছে না। তারপর আমি দেখো সবজি কেটে নিয়েছি, এই যে এখানে পুরুলটা দেবো না, এই যে গাটি কচু আলু পুঁই শাক দিয়ে করবো, হচ্ছে ওই কাঁকড়া করবো, আর এটা একটা চচ্চড়ি করবো। কালকেকার আমুদে মাছ আছে, এই আমুদে মাছ দিয়ে চচ্চড়ি হবে। পুরুলটা এর সাথেই দেবো অবশ্যই, এখানে কেটে রেখেছি।
তারপরে এখানে দেখলাম মানে ওর বাবা ছিল, মানে আমার বর ছিল ঘরে, তাই জন্য আমি ভিডিওটি করতে পারছি না, থাকলে মানে ভিডিওটি করতেই পারতাম। দেখো কত বড় একটা ডাঁড়া সাপ, বাস্তবারই সাপ আমি বলি, ডাঁড়া সাপই তো না কি জানি না, এত সাপের নামটাম আমি জানি না, কিন্তু সাপটাকে দেখো একা যদি থাকতাম ছেলেটা নিয়ে তাহলে ভয়তে চিৎকার যা করতাম, কিন্তু ও ছিল বলে আর অতটা ভয় করেনি, কারণ কেউ একজন ছিল, ও বলছিল চলে যেতে, তাই জন্য ও চলেই যাচ্ছিলো। দেখো কিন্তু এপারে আসেনি। আর সত্যি বলতে সাপটা মানে বিয়ের পর পর এসে থেকেই দেখছি, কিন্তু সেরকম কোনো ক্ষতি করেনি আমাদেরকে, সেরকম মানে কোনো ক্ষতিই করেনি। ও আসে ঘরে দাবায় ঘোরে চলে যায়, কিন্তু এবার দেখো দাবায় ওঠেনি, ওখান দিয়েই চলে গেছে। বিকালে দেখো আমার শ্বশুরমশাই চারা বসাচ্ছিল, আর এদিকে সিমেন্ট মাটি একটা রাবিশ মতন তৈরি করছিল, মানে এটা কলপারের তন দেবে আর কি।
এই দোরদানি কি হবে, তুমি তো এখানে আছো। হ্যাঁ,
আর আমি তো ঘুরে বেড়াচ্ছি।
সবাই কাজ করছে আর আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা বলতে আমি আর আমার ছেলে ঘুরে বেড়াচ্ছি।
দেখো বন্ধুরা নেট সিমেন্ট করছে এই আর কি, কাজ জানো না মাইনে বাড়ায়। বললাম সেইটা করে দে, এখানে জামা কাপড় কাচা যাবে, এই জন্যই করছে আর কি। তো টিফিন দিতে হবে তোমাকে। এখানে এখানে দেখো আমার ছেলে কতটাই খুশি, মানে ওর দাদু দিদা মা বাবা সবাইকে একসঙ্গে পেয়ে মানে ও কী করবে বুঝতে পারছে না। আর এদিকে দেখো আমার ফোন যেই ক্যামেরা অন করেছি তখন ও আমার দিকে নিয়ে আসছিল ফোনটা নেওয়ার জন্য। আর এখানে দেখো ওকে আমি কোলে নিলাম, ওর বাবা দেখো এদিকে ফোন নিয়ে পড়ে আছে। সে ওর অবস্থাটা দেখো।
দেখো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এদিকে দেখো ছেলে আর ছেলের বাবা মিলে কি করছে। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে খেয়ে উঠে যে বিছানা করতে কি কষ্ট আর কি বলবো, জীবনটা গেল বিছানা করতে করতে। একদিন ওর বাবার ডিউটি থাকে, একদিন আমার ডিউটি থাকে।
গড়িয়ার কানুনগো পার্কের তার নিজের বাড়িতেই প্রয়াণ ঘটে অভিনেতা।
আজকের যেমন আমার,
শেষ ছবি ছিল সন্দীপ সরকার।
ওর বাবাই বেশি দিন করে অবশ্যই।
দু হাজার উনিশ সালের সাতাশে
টেম্পাসের ভেতরে রাখবে তো, এর ভেতরে একটা রাখবে।
তার নিজের বাড়িতেই মৃত্যুকালে তার বয়স হয়েছিল।
তো করা যাক আর কি যা হবে। আমি কিন্তু এখানে বিছানা করছিলাম, তবে ওর পছন্দ হলো না, সে আমি যাক করে করছিলাম, ঠিক মতন ভালোভাবে ঝাড়িনি তো, তার জন্য ওর বাবাই তেজ মেজ দেখিয়ে বলছে আমি বিছানা করছি, একটা ঠিক মতন বিছানাও করতে পারে না, ওই জন্য দেখো ওর বাবাই কিন্তু করছে। দেখো এখন সমস্ত সবই তুলবে, বালিশ থেকে তার ব্ল্যাঙ্কেট সব সরিয়ে চাদর ফাদর সব ঝাড়বে, আবার ভালোভাবে পাতবে। মানে আমি আর ঝাড়িনি যার জন্য, ওই জন্য ও বললো তোমার করতে হবে না। এই জন্য দেখো আমার একটু রাগ হয়ে গেছে যে আমি ভালো মতন বিছানাই করতে পারি না রে। তো যাই হোক ভাবলাম পরে করুক গিয়ে, যায় আসে না কোনো, ভালোভাবে শুতে পারবো এটাই অনেক। সেই জন্য বাবা করছে, আর আমি ছেলেকে ধরে নিয়ে কোলের মধ্যে বসে আছি। আর ওর ওপরে কিন্তু আমি তেজ দেখিয়েছি, ও কিন্তু আমাকে কিছু বলে, শুধু বললো একটা বিছানাও করতে শেখেনি, তাই জন্য ওর ওপরে আমি তেজ দেখিয়েছি, আমি তুমি পারলে তুমি নিজেই করো, ওই জন্য ওর সাথে আমি কথা বলছি না। তারপরে দেখো আমাকে কীভাবে রাগ ভাঙাবে। তারপর আমি বললাম যে আমি আর ছেলে নয় বাইরেই শুচ্ছি, তুমি এত ভালো বিছানা করো, তুমি তোমার বিছানাতেই শো। তারপর আবার বলছিল না না শুয়ে পড়ো এখানে একসাথে। তারপর শুয়েছিলাম। তো চলো বলছি তুমি সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।